Asansol E S I হাসপাতালের নার্সিং ছাত্রীদের আসানসোল রবীন্দ্র ভবনে অনুষ্ঠানের মাধ্যমে প্রায় একশো জন ছাত্রীকে সম্মানিত করা হয় এবং নতুন নার্সিং ছাত্রীদের অভ্যর্থনা দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত উৎসাহ মর্যাদার সাথেই সম্পন্ন হয়, যেখানে নার্সিং পেশায় গুরুত্ব তুলে ধরা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জি, আসানসোল জেলা হাসপাতালের super doctor Nikhil Chandra Das, E S I হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র সহ বিশিষ্টজনেরা।
অঙ্গীকারবদ্ধ হতে হয়েছি আমাদের কলেজের নবাগত ছাত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান।
সবাই আবার ধরবেন
দাদা, আরেকবার ধরে দিতে হবে দাদা।
হ্যাঁ, ধরে দিতে হবে সবাই।
দেখতে দেখতে
দেখা যাচ্ছে না তো কিছু প্রদীপটা।
উপস্থিত রয়েছেন E S I M B scheme M O S T one Shrimati Keshav madam, M O S T two Shri Satyabrata Sarkar sir, মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করছি। উপস্থিত রয়েছেন বিসি কলেজের প্রিন্সিপাল। উত্তরীয় উত্তরীয় প্রদানের মাধ্যমে সম্মান জানানো হচ্ছে আমাদের সম্মানিত
তোর জন্য আছি টুঙ্কা তুলে রেখেছি, এখনই দিব তোকে।
মধ্যে আজ উপস্থিত হয়েছেন Kalyani E S I medical superintendent sir doctor Purna.
Faithfully.
I will abstain from
I will abstain from
whatever is deleterious and mischievous
whatever is deleterious and mischievous বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ পূর্ণ পূর্ণ।
and will
একটা এস্টিমেট ছিল। তো ইএসআইসি অর্থাৎ ইএসআই কর্পোরেশন, যেটা কেন্দ্রীয় সরকারের আওতাধীন, আপনারা জানেন, তারা সেই টাকা তখন দিতে চায়নি এবং তখন জানানো হয় যে ইএসআই এডুকেশনের ব্যাপারে কোনো রকম আর থাকবে না।
কিন্তু আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের তহবিল থেকে আসানসোলে ESI হাসপাতালের বিল্ডিং তৈরি করার জন্য ন কোটি টাকা অনুদান দেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এবং তার অনুদানে আমরা এই ESI nursing কলেজের বিল্ডিং শুরু করি।
আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় মহাশয় আসানসোল আজকে পরিষেবাগতভাবে আমরা একশো থেকে দেড়শো বেড এবং খুব অল্প সময়ের মধ্যে দেড়শো থেকে দুশো বেডে যেতে চলেছি। আমাদের কলেজ অফ নার্সিং আজকে প্রায় দুশোটি মেয়ে এখান থেকে পাশ করে বিভিন্ন জায়গায় ভারতবর্ষে চাকরিরত আছেন এবং অন্যান্য পরিষেবার মধ্যে আমরা ডায়ালিসিস ইউনিট চালু করতে পেরেছি, ডায়ালিসিস চলছে, সেটাকে আমরা আরও বাড়িয়েছি, তার বেডের সংখ্যা।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। ঘাটি cloth stores, G T road, Asansol.
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.